আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। আপনারা অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে শীতকালে আমাদের গরুকে কয়বার গোসল দেব, আজকে সে সম্পর্কিত একটু বিস্তারিত জানাবো। তো গরুকে প্রথমত সবচেয়ে উত্তম সময় হচ্ছে দুপুরে গোসল দেওয়া। আপনারা অনেকে আছেন গরুকে একেবারে সকাল সকাল গোসল দেন। আসলে মনে রাখবেন, সারা রাত ঘুমানোর পর গরুগুলোর শরীর কিন্তু একেবারে ঠান্ডা হয়ে থাকে। সেক্ষেত্রে গরুকে যদি আপনি সকালে গোসল করান তাহলে ঠান্ডা লাগার একটা সম্ভাবনা থাকে। তো গরুকে যেন ঠান্ডা না লাগে এবং ঠান্ডা লাগার সম্ভাবনা কম থাকে, সেই ক্ষেত্রে আমরা সবসময় আমাদের গরুগুলোকে দুপুর একটার দিকে গোসল করাই এবং সেক্ষেত্রে আমরা ডিরেক্ট যেই লাইনের পানি আছে আমরা ডিরেক্ট পানিটা ব্যবহার করি। কারণ যেহেতু এমনিতেই শীতকাল, তো ওই ক্ষেত্রে যদি আপনার আপনার টাঙ্কিতে রিজার্ভ করা ঠান্ডা পানি দিয়ে গোসল করান তাহলে গরুগুলো ঠান্ডা লাগার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো এই ক্ষেত্রে আমরা গরুগুলোকে সরাসরি যেই গরম যেই কুসুম গরম পানিটা, অর্থাৎ এমনিতে যেই লাইনের পানিটা থাকে সেটা দিয়ে আমরা গোসল করাই। আর আমাদের যেহেতু সাবমার্সিবল নেই, সেই ক্ষেত্রে আমাদের এলাকার যেই সাপ্লাই পানিটা আসে এই পানিটা মোটামুটি ভালো গরম থাকে। তো আপনারা যদি আপনাদের গরুগুলোকে সুস্থ রাখতে চান, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চান, সেক্ষেত্রে অবশ্যই দুপুরবেলা গোসল করানোর পরামর্শ থাকবে। আর আরেকটা জিনিস মনে রাখবেন, গরুকে একদিন দুই দিন তিন দিন যদি আপনি গোসল না করান তাহলে এক নম্বর হচ্ছে গরুর চামড়ার সমস্যা থাকবে, দুই নম্বর হচ্ছে গরুর পায়ের সমস্যা হতে পারে, তিন নম্বর গরুর যেই খাবারের রুচিটা অটোমেটিক কমে যাবে। আপনি নিজের ক্ষেত্রে খেয়াল করে দেখবেন, আমরা যদি টানা দুই দিন তিন দিন চার দিন গোসল না করি সেক্ষেত্রে কিন্তু আমাদের নিজেদেরই খাইতে ভাল লাগে না বা কোনো কিছুতে তেমন একটা মানে আগ্রহ পাই না। তো আমরা সেই ক্ষেত্রে প্রত্যেকটা গরুকে দুপুরবেলায় পুরোপুরি মাথা সহ ভিজিয়ে গোসল করিয়ে দিই। আর আরেকটা জিনিস মনে রাখবেন, গরু প্রতিদিন যদি গোসল করানো হয় সেই ক্ষেত্রে গরুগুলোর খাদ্যের রুচি অনেক ভালো থাকে। এই দেখছেন আমাদের বাচ্চাগুলো কি সুন্দর, আপনার গোসলের পর খাওয়া দাওয়া ওদের কমপ্লিট, তো এই ক্ষেত্রে ওরা একেবারে রিল্যাক্সে আছে। আর গাভী গরুর ক্ষেত্রে আপনি দুধ দোহনের আগে ওলানগুলো পরিষ্কার করে নেবেন এবং প্রতিদিন মাস্ট একবার গোসল করাবেন। তবে অনেক বেশি শীত যখন ছিল তখন আমাদের গরুগুলোকে একদিন পর পর, আবার কোনো সময় তিন দিন পর পর আমরা গোসল করিয়েছি। এমনও সময় গেছে আমরা সাত দিনও গোসল করানোর সুযোগ পাইনি। তো গরু গোসল করানোর ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, অবশ্যই গরুকে পয় পরিষ্কার রাখবেন। পরিষ্কার পরিচ্ছন্ন যদি রাখেন আপনার গরু অটোমেটিক্যালি প্রোডাকশন বাড়বে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের Krishi B D চ্যানেলের সাথেই থাকবেন। মনে রাখবেন, গরুর সুস্থতাই আপনার খামারের সফলতার নিদর্শন। দেখাবো নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।